আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের সন্তানেরা কি জানে প্রেমের বয়সে বিয়ে করলে কি কি উপকার হয়? আসুন এ ব্যাপারে বিশেষ সত্য তথ্যগুলি আমরা আমাদের সন্তানদেরকে জানিয়ে দিই। মনে রাখবেন, যখন আপনি আমি রবের ইসলামী কিংডমের এমন কোনো দেশে বসবাস করব যেখানে গণতন্ত্র চলছে, রাজতন্ত্র চলছে, সমাজতন্ত্র চলছে অথবা মোল্লাতন্ত্র চলছে, তো এই সমাজ আমাদের সন্তানদেরকে ভালো কিছু দিতে চায় না, বরঞ্চ এই তন্ত্রমন্ত্রইজম এরা আমাদের সন্তানদেরকে পাপের সাগরে ডুবিয়ে দিতে চায়, যার কারণে শেষ হয়ে যাচ্ছে আমাদের সন্তানদের চরিত্র। পারছে না তারা তাদের যৌবনকে পবিত্র রাখতে, কারণ যৌবন এক ধরনের ক্ষুধা। ক্ষুধা লাগলে যেমন খাবারের দরকার পড়ে, ঠিক তেমন যৌবনের ক্ষুধা লাগলে দরকার পড়ে একটি মেয়ে, মেয়ের জন্য স্বামীর আর একটি ছেলের জন্য বউয়ের। কিন্তু এই সোসাইটি যেখানে এই কোরআনের বিধান নেই, সে সোসাইটি কি বলছে, সমাজ কি বলছে যে আগে প্রতিষ্ঠিত হতে হবে, তারপর বিবাহের পিঁড়িতে বসতে হবে। আবার এই সব দেশগুলি জিনা ব্যভিচারের রাস্তা তো খুলে দিয়েছে, কিন্তু বিবাহের জন্য তারা বয়স নির্ধারণ করে দিয়েছে, যার ফলে বিবাহ কঠিন হয়ে গেছে আর জিনা ব্যভিচার এগুলি সহজ হয়ে গেছে। অথচ কোরআনের নির্দেশ কি? চার নম্বর সূরা নিসাইর তিন নম্বর আয়াতে বলা হচ্ছে ফানকিহু, তোমরা সবাই বিবাহ করো। এটি আল্লাহ তাআলার অর্ডার। আঠাশ নম্বর সূরা আল কসাসের চোদ্দ নম্বর আয়াত থেকে জানব, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু, একটি ছেলে যখন সে বালেগ হবে। আর চার নম্বর সূরা নিসার ছয় নম্বর আয়াত থেকে জানব, অবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, একটি মেয়ে যখন বিবাহের বয়সে আসবে তখন এই ছেলে মেয়ে এদের বিবাহ দিতে হবে।
চব্বিশ নম্বর সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলিহি আল্লাহু ওয়াসিউন আলিম। তোমাদের মধ্যে যারা স্ত্রী ছাড়া পুরুষ এবং স্বামী ছাড়া নারী রয়েছে তাদেরকে বিয়ে দিয়ে দাও। এটি আল্লাহ তাআলার অর্ডার। আর কাজের ছেলে মেয়েদের মধ্যে যারা সৎ তাদেরকেও, যদিও তারা গরিব হোক না কেন, আল্লাহ নিজের ফজল, সাহায্য, সম্পদ দিয়ে তাদেরকে ধনী বানিয়ে দেবেন। আসলে আল্লাহ তাআলা যে বিপুল বিস্তৃতি ও সমৃদ্ধির অধিকারী ও সর্বজ্ঞ। তো এখান থেকে আমরা জানলাম বিয়ে করিয়ে দিতে হবে বালেক ছেলে মেয়েদেরকে, আর প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন। অনেকে অভাবে আছে, আল্লাহ বলছেন অভাব দূর করে দেব। অনেকে গরিব রয়েছে, আল্লাহ বলছেন আমি ধনী বানিয়ে দেব, কিন্তু শর্ত হচ্ছে বিয়ে করতে হবে। অল্প বয়সে বিয়ে করলে অনেক লাভ। তাই আসুন আমরা আমাদের সন্তানদেরকে জানিয়ে দিই, তারা যদি অল্প বয়সে বিবাহ করে তাহলে অল্প বয়সে বিবাহ করলে সন্তানেরা রোমান্টিকতার বহু সময় পাবে। তাই এত তাড়াতাড়ি আমাদের উচিত আমাদের সন্তানেরা বালেগ হয়ে গেছে বিবাহ দিয়ে দিতে হবে। আর সন্তানদেরকে বলতে চাই, তোমাদের যাদের গার্জিয়ান রয়েছে তোমরা বিয়ে করতে দেরি করো না। স্টুডেন্ট কোনো সমস্যা নেই, বাবা মাকে তোমরাই বলো, আল্লাহ তো অফার দিয়ে রেখেছেন, আল্লাহ তোমাদেরকে বড় লোক বানিয়ে দেবেন, আল্লাহ তাআলার ওয়াদা এটি। তাহলে কেন তোমরা দেরি করবে? বিয়ে করো। বিয়ে করে তোমরা লেখাপড়া চালিয়ে যাও, গার্জিয়ানদেরকে পাবন্দি করো, তারা যেন তোমাদের বিবাহ দিয়ে দেয়। তাই আসুন আমরা আমাদের সন্তানদের যখন আমরা দেখতে পাই তারা যৌবনে পদার্পণ করেছে, তো আল্লাহ তাআলার দেয়া এই যে বিশাল অফারটাকে আমরা গ্রহণ করি, আমরা আমাদের সন্তানদেরকে বিবাহ দিয়ে দিই, পড়ালেখা তারা চালিয়ে যাক। মনে রাখবেন, বিবাহ করলে আমাদের সন্তানরা লজ্জা স্থানের হেফাজত করতে পারবে। বিবাহ করিয়ে দিলে তারা তাদের সেক্সের দৃষ্টি শক্তিকে কন্ট্রোলে রাখতে পারবে, গোপন অঙ্গকে হেফাজত করতে পারবে, তাড়াতাড়ি তারা ধনী হতে পারবে, ইমান পরিপূর্ণ হয়ে যাবে, যত অসুস্থতা রয়েছে দূর হয়ে যাবে। তারা ইবাদত করলে ইবাদতে খুব মজা পাবে, আল্লাহ তাআলার নৈকট্য তারা লাভ করতে পারবে, মানসিক তৃপ্তি পাবে তারা। এমন তৃপ্তি যেটা শুধু নিজের জীবনের জন্য ছেলে তার বউয়ের কাছে পাবে, আবার বউ তার স্বামীর কাছে পাবে, মেয়ে তার স্বামীর কাছে পাবে। কিন্তু দেখা গেল এরা যদি জেনা করতে যায় সেখানে পাবে না। তো গার্জিয়ানদের উচিত, আমরা যারা গার্জিয়ান রয়েছে আমরা আমাদের বালেক ছেলে মেয়েদেরকে বিবাহ দিয়ে দিই, তারা পড়ালেখা চালিয়ে যাক এবং তাদেরকে আমরা আশ্বস্ত করি যে যৌবনের সম্পর্ক কেরিয়ারের সাথে নয়, প্রতিষ্ঠিত হওয়ার সাথে নয়, যৌবনের সম্পর্ক বিবাহের সাথে। যৌবনকালে বিবাহ দিলে তাদের মেজাজ ঠান্ডা থাকবে, মাথা কখনো হট হবে না। তারা তাদের যৌবনের ক্ষুধা বৈধভাবে যখন নিবারণ করতে পারবে তখন তো প্রশ্নই জাগে না যে কোনো ঝগড়া ফাসাদ তারা করবে। আরো অনেক উপকারিতা রয়েছে। খাবার না পেলে যখন ক্ষুধার যন্ত্রণায় হারাম ভক্ষণ করে ফেলে, ঠিক সেই রকম একটি বালেক ছেলের যখন স্ত্রী না থাকে আর একটি বালেগা মেয়ের যখন স্বামী না থাকে, তখন তারা যৌবনের ক্ষুধার তাড়নায় তারা কি করে? অবৈধভাবে মেলামেশা করে, আর ধরা খেলে সারাটি জীবন তাদের মান সম্মান চলে যায়। তা আমাদের বিয়েকে, সন্তানদের জন্য বিবাহকে আমাদের সোসাইটিতে, আমাদের দেশে সহজ করতে হবে। তাহলে সমাজ থেকে অনেক জেনা ব্যভিচার এক কমে যাবে। ছেলে মেয়েদেরকে যদি অভিভাবকেরা অল্প বয়সে বিবাহ দিয়ে দিতে পারেন, সরকারি চাকরি চিন্তা করছেন এটি পরে চিন্তা করেন, আগে দেখুন আপনার সন্তান সঠিক মানুষ কিনা। যদি মানুষ হয় তার সাথে বিয়ে দিয়ে দেন। কারণ এটা চিন্তা করেন, কখনো একটা মেয়ে কখনো দেখা গেল খাবার অভাবে মারা যাবে না, মারা যাবে তো শুধুমাত্র দেখা গেল খাবারের জন্য কোনো সন্তান মারা যাবে না। কিন্তু যখন আজ আমাদের দেশের যে অবস্থা হয়েছে তাতে কি হবে? অনেকের অত্যাচারের কারণে এমন জানোয়ার সন্তান আমাদের দেশে ঘুরে বেড়াচ্ছে যে তারা ছোবল দিবে।
তাই আমরা যারা মেয়েদের অভিভাবক রয়েছি, আবার যারা ছেলেদের অভিভাবক রয়েছি, বিষয়টি আসুন আমরা বিবেচনা করি। এই আয়াতগুলি একটু আমরা একটু চিন্তা করি যে আল্লাহ কি বলতে চাচ্ছেন। বিবাহের সম্পর্ক যৌবনের সাথে, বিবাহের সম্পর্ক কখনো ক্যারিয়ারের সাথে না, এটি তাদেরকে বুঝিয়ে দিন। আর যতটুক বিবাহ আমরা সহজ করে নিতে পারবো ততটুকু দেশ থেকে বিদায় নেবে, সমাজ থেকে বিদায় নেবে জেনা, ব্যভিচার, ধর্ষণ এগুলি একেবারে কমে যাবে। তাই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যারা অভিভাবক রয়েছি আমরা অন্তত এতটুকু যেন করি, আল্লাহ তাআলার এই আয়াতগুলির উপরে আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।